আল্লাহর রসুল হিজরত করেন না, তখন চার সাহাবী বাংলাদেশে চলে আসছেন। একজনের নাম আবু ওয়াক্কাস, আরেকজনের নাম ওহাব ইবনে মালিক, আরেকজনের নাম কাসেম ইবনে হুজাইফা, আরেকজনের নাম উরওয়া ইবনে সাসা। দুইজন এখান থেকে চীনে গেছেন, দুইজনের কবর চিহ্নিত আছে। একজনের কবর চীনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর গোয়াংজুতে এখনো আছে। আরেকজনের কবর মঙ্গোলিয়ার বর্ডারে, ওহাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মঙ্গোলিয়ার বর্ডারে এখনো চিহ্নিত আছে। কিন্তু দুইজনের কবর এই মাটির নিচে আছে, কিন্তু কোনো চিহ্নিত নাই। একজন কাসেম ইবনে হুজাইফা, দ্বিতীয় উরওয়া ইবনে সাসা। এই দুইজনের কবর কিন্তু এই মাটির নিচে এখনো আছে। এই জন্য এই মাটির 1400 বৎসর আগের একটা ইতিহাস আছে, যেটা দুনিয়ার কোনো মাটির নাই। এই মাটির নিচে যতটুক কোরবানি লুকায়িত আছে, ওই যুগে আল্লাহর রসুলের হিজরতের আগে হিজরত করে বাংলাদেশের মাটিতে আসা, এই হিজরতের কোরবানি এই মাটির নিচে লুকায়িত আছে। আর যারা আসছেন এরা একজনও ফিরা যান নাই। শুধু একজনের ইতিহাস পাওয়া যায় তারিখে চীনের ভিতরে। আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু 18 মাস চলার পরে, আমি উলামাদের মজলিসে বলতেছি, তাহকিক করে দেখেন, তারিখে চীনে লেখা আছে, আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন 18 মাস পায়দল চলার পরে মদিনা ফিরত যান, আর বাবে মদিনা দিয়া যখন ঢোকেন, তো সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করছিলেন আল্লাহর রসুল কিরকম আছেন? তো যাকে জিজ্ঞাসা করছে সে জবাব দিছিলেন, ইন্তাকালা রসুলিল্লাহ ইলা জাওয়ারি রহমাতিল্লাহ, আল্লাহর রসুল তো দুনিয়ার থেকে চলে গেছেন। তো আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন কিরকম ভাঙ্গা ছিল, ওটা উনি আর আল্লাহ বলতে পারে, দুনিয়ার কোনো ভাষা এটা ব্যক্ত করতে পারে না। উনি মসজিদে নববীতে যে সালাম দিয়া যখন ঘুমায়া পড়ছেন, তো স্বপ্নে যুগে উনি দেখছেন যে আল্লাহর রসুল বলতেছিল, আবা ওয়াক্কাস মা বাআস্তুকা লিতারজে, আবু ওয়াক্কাস তোমাকে তো ফিরত আসার জন্য পাঠানো হয় নাই, তুমি ফিরত আসলে কেন? তো উনি ঘুমের থেকে উঠছেন, আবার উনি চীনের দিকে রওনা করছেন, যেইখানে আজকে ওনার কবর।
যেইখানে ওনার আজকে কবর, আমি হয়তো 11 তারিখে ইনশাআল্লাহ 20 তারিখে পৌঁছবো ওইখানে, কেননা আজকে রাত্রেই আমার সফর আছে। ফিরতি পথে আমি চায়না হয়ে আসব, গোয়াঞ্জু হয়ে আসব। ওইখানে ওনার কবর আছে, উনি ফিরে আসছেন আর নিজের হাতে মসজিদ বানাইছেন। ওই মসজিদে এখনো ওনার হাতের লেখা খচিত আছে। মসজিদের নাম ছিল মসজিদ মুশতাক ইলার রসুল। বাবার বিষয় কিন্তু মসজিদ মুশতাক ইলার রসুল, আল্লাহর রসুলের জন্য পাগল প্রায় যেই ব্যক্তিরা ওদের মসজিদ। তো যেটা বলতেছিলাম, আজকে 92% মুসলমান। তারপরও আমরা জানি আমাদের দেশে আমরা কতটুকু দীক্ষিত, কতটুকু বঞ্চিত, কতটুকু লাঞ্ছিত, কতটুকু আমরা অবহেলিত, কতটুকু আমরা নির্যাতিত। মনে হয় বুঝাইতে পারি নাই। সারা দুনিয়ার মুসলমান দেশেই মুসলমান নির্যাতিত। কারণ কি? 200 কোটি সম্পদ 70% আমাদের কাছে। দুনিয়ার তেল বলেন মুসলমানের কাছে, দুনিয়ার গ্যাস বলেন মুসলমানের কাছে, দুনিয়ার সোনা বলেন মুসলমানের কাছে, দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানদের কাছে। মুসলমানের চেয়ে বড় টাকা দুনিয়ার কারো কাছে নাই। 4 থেকে 5টা দেশ যদি এক হয় তাহলে সারা দুনিয়া এরা কিনতে পারে। এত বড় টাকা মুসলমানের কাছে। দুনিয়ার সবচেয়ে বড় টাকা কুয়েতের কাছে, দুনিয়ার সবচেয়ে বড় টাকা ওমানের কাছে, দুনিয়ার সবচেয়ে বড় টাকা বাহরাইনের কাছে, দুনিয়ার সবচেয়ে বড় টাকা ব্রুনাইয়ের কাছে। তারপরও মুসলমান ঘৃণিত অবহেলিত কেন? আমার প্রশ্ন বলতে পারেন, কথা বলার ঢঙ্গ বলতে পারেন, আমার বিশ্বাস, এটা আমি মনের থেকে বিশ্বাস করি। আমার উপরে যে কেউ আঙ্গুল উঠাইতে পারেন তাতে কিছু আসে যায় না, বিরুদ্ধে লিখতে পারেন তাও কিছু আসে যায় না, কিন্তু আমার মন বলে, আমার তাখাইয়ুল বলে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের কারণে, যাকে আল্লাহ আদর্শ বানায় পাঠাইছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যেই হেদায়েতের চাওয়া আমরা প্রত্যেক নামাজের ভিতরে চাই, সূরায়ে ফাতিহা ব্যতীত যেই নামাজ হয় না, যার ভিতরে মৌলিক বিষয় হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমি মাদ্রাসার ছাত্রদেরকে বলতেছি, তোমরা একটু ভালোভাবে আমার কথাটা চিন্তা করো।
ঠান্ডা মাথায় চিন্তা করো, যেই হেদায়েত আমরা প্রত্যেক রাকাতে চাই, যেই হেদায়েত মানুষের জিনিসের জীবনের ভিতরে সবচেয়ে বড় জিনিস, হেদায়েত প্রাপ্ত যে হয়, খোদার কসম তার কোনো জিনিস দ্বারা মানুষ কষ্ট পায় না, এমনকি পিঁপড়া পর্যন্ত কষ্ট পায় না। আমি আমাদের আকাবেরদের জীবনীর ভিতর থেকে একটা জীবনী বলতে চাইতেছি। হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি একবার হাটহাজারী মাদ্রাসায় আসছিলেন। আজ থেকে 50 বছর আগের কথা হবে, কারো মনে আছে কিনা আমি জানি না। আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি যদি জীবিত থাকতেন তাইলে উনার কাছ থেকে হয়তো আমার কথাটাকে সত্যায়িত করা যেত। ওই সময় কোনো নলের ব্যবস্থা ছিল না। হাটহাজারীর পুষ্কুনির সিঁড়িতে বৈশা উজু করতে হইতো। হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উজু করতেছিলেন। পুরান মসজিদের সামনে পুষ্কুনি ছিল, যারা দেখছে তারা দেখছে। ওইটার এক পাড়ের দিকে, দক্ষিণ পাড়ের দিকে একটা পিপিলিকা পানিতে হাবুডুবু খাইতেছিল, কারো চোখে পড়ে নাই। হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির চোখে পড়ছে। উনি উজু ছাড়ছেন, ওই দিকে গেছেন, পানিতে নামতে নামতে হাঁটু পানিকে অতিক্রম করা রান পানি পর্যন্ত নামছেন, তারপরও পিঁপড়ার নাগাল, পিপিলিকার নাগাল পাইতেছিলেন না। তো উনি মেসওয়াক বাহির করে আগে বাড়াইয়া দিছেন, পিপিলিকাকে উঠায় উপরে ঝেড়া দিছেন। সমস্ত ছাত্ররা ওনার ওই সময় উপস্থিত ছিল। হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই। আমরা আমাদের আকাবেরদেরকে চিনি না, আমাদের ইয়াং যুবকরা আজকে আকাবেরদেরকে চিনে না। না চিনার কারণেই আমরা আকাবেরদের না অনুসরণ করতে পারি না, আকাবেরদের ব্যাপারে সঠিক মনের থেকা মুখ দ্বারা ব্যক্ত করতে পারি। বরং দেখা যায় আমাদের সমাজে ইয়াং বেস আকাবেরদেরকে পর্যন্ত লাঞ্ছিত করতে দ্বিধা করে না, আকাবেরদেরকে পর্যন্ত আঙ্গুল উঠাইতে দ্বিধা করে না। রাগ হয়েও না তোমরা আমার কথায়, মনে উঠলো এই জন্য বলতেছি। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়া দেখো। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে আমার থেকে বয়সে যে একদিন বড়, তার ভিতরে আমার থেকে 100 গুণ খায়ের বেশি। ওনাকে জিজ্ঞাসা করছে, আপনি এটা বলেন কি করে? বলছে, খায়রুল কুরুনি কারনি আমাকে বলে, আল্লাহর রসুলের জমানার যে যত কাছে হবে তার কাছে তত বেশি খায়ের।
আমাদের আকাবেররা আমাদের আল্লাহর রসুলের জমানার কাছে ছিল, আমি জমানার থেকে আজকে দূরে। আমার মুরব্বী যে বসা আছে উনি আল্লাহর রসুলের যাচ্ছে কোটি গুণ বেশি খায়ের রাখা আছে। তো যেটা বলতেছিলাম, হুসাইন আহমদ মাদানীকে জিজ্ঞাসা করছে, হজরত আমাদেরকে বললেই তো পারতেন। তো উনি জবাব দিছিলেন, হা কাদা উমির না, আল্লাহর আমর আমার দিকে ছিল, বিদায় পিপিলিকাকে বাঁচানো আমার দায়িত্ব ছিল, তোমাদের দায়িত্ব ছিল না। রসুলের আদর্শ তো আমাদেরকে এটাই শিখাইতেন। আজকে সারা দুনিয়ার মুসলমান 200 কোটি হওয়া সত্ত্বেও দুনিয়ায় বর্তমানে যত আলেম ওলামা আছে, 50 বছর পিছে গেলে এত আলেম ওলামা ছিল না। আজকে যত মাদারেস আছে এত মাদারেস ছিল না। আজকে যত হেফজোখানা আছে এত হেফজোখানা ছিল না। আজকে যত খোতাবা আছে অতীতে এত খোতাবা ছিল না। কিন্তু আজকে যতটুকু দুর্দশা, 50 বছর আগে আমাদের এরকম দুর্দশা ছিল না। কসম খোদার, আমার মুরব্বীরা আছে কিনা জানি না, কারণ বাজারে সভা ছিল, হজরত মৌলানা আব্দুল গাফফার সাহেব রহমতুল্লাহ আলাই উনি কারণ বাজারের সভায় বয়ান করতেছিলেন। আমাদের রাষ্ট্রপতি এরশাদ সাহেব পাশে বসা ছিল, উনি তখন রাষ্ট্রপ্রধান। আব্দুল গাফফার সাহেব হাসতে হাসতে বলতেছিল এরশাদ সাহেবকে লক্ষ্য করা যে আপনি আমাদের রাষ্ট্রপ্রধান, আমাদের একটা নীতি আছে, রীতি আছে, প্রথম দিন বাসর ঘরে যদি বউকে দেখতে হয় তাইলে আমাদের দেশে আপনি আপনার বউকে এরকম খোলা ছেড়া দিলেন কি কইরা যে এখন একজন রিক্সা মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত রানওয়ে ছিল, বাইতুল মুকাদ্দাস থেকে টেক আপ করে উপরে উঠছেন। ওই জমিন যেখানে 70 জন জলিলুল কাদের সাহেব নবীর কবর পড়া রাখা আছে, কোন কবি লেখছিলেন, এমন দেশটা কোথাও তুমি পাবে না কো খুঁজে, সকল দেশের সেরা সেজে নবীদের জন্মভূমি, ফিলিস্তিন নবীদের জন্মভূমি। আপনি তো মিডিয়ায় দেখা চোখের পানি ঝরান, আমার এখানে ব্যথায় বড়া। আজকে 200 দিনের উপরে হলো, 40,000-এর উপরে মানুষ মারা গেল। ওরা প্রতিদিন 6 ওয়াক্ত নামাজ পড়ে, 5 ওয়াক্ত তো পড়েই পড়ে, আর প্রতিদিন এক ওয়াক্ত জানাজার নামাজ পড়ে। গত রমজানের হেরেমের কান্না দেখা আমার বিশ্বাস হইতেছিল মনে হয় এইবার এক ঈদ হবে না, দুই ঈদ হবে। বাইতুল মুকাদ্দাসের স্বাধীন, ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ হবে, আর রোজার ঈদুল ফিতর হবে। কেননা আমার এই ছোট জীবনে যতবার রমজানে গেছি, গত রমজানের মতো আইম্মাদের, হেরেমের ইমামদের কান্না আমি কখনো দেখি নাই, মুসল্লিদের কান্না কখনো দেখি নাই। দুই হেরেমের জমিন ভাইসা গেছে কান্নায়। কিন্তু ভাবছিলাম দোয়া মনে হয় কবুল হবে, কিন্তু রমজান পার হইয়া, কোরবানি পার হয়ে আবার রমজান আসতে শুরু করলো, কিন্তু আজ পর্যন্ত দোয়া কবুলের কোনো চিহ্ন দেখতেছি না। মনে হয় ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির কথা সত্য। ইব্রাহিম ইবনে আদহামকে জিজ্ঞাসা করছিল, ইব্রাহিম দোয়া তো করি, চোখের পানি তো ঝরে, কিন্তু কবুল হয় না কেন? তো ইব্রাহিম হাসি দিয়া বলছিল, তাসির রসুল, আল্লাহর রসুলের আদর্শের নাফরমানি করবে আর ভাববে দোয়া কবুল হবে। দোয়া কবুল হওয়া তো দূরের কথা, তোমাদের দোয়া মাথার উপরে ওঠে না। আমার কথা শেষ, পায়ে হাত দিয়া বলতেছি, আসেন আমরা এই রবিউল আউয়াল মাসটাকে কেন্দ্র কইরা প্রত্যেক মহল্লায় মহল্লায়, মসজিদে মসজিদে, গলিতে গলিতে, সর্ব জায়গায় ছড়ায়া যায় আমরা আল্লাহর রসুলের আদর্শকে বয়ান করি, আল্লাহর রসুলের সিরতের চর্চা এবং আলোচনা করি, মানুষকে উদ্বুদ্ধ করি যেন আল্লাহর রসুলের আদর্শের দিকে বাড়ে। এইভাবে যদি আমরা প্রত্যেক গলি গলি একটা পরিবেশ তৈরি করতে পারি, তাহলে আমার বিশ্বাস, আমার জাতিকে আমি চিনি, 1400 বৎসরের তারিখ দিয়া চিনি, আমার জাতি ইনশাআল্লাহ একদিন জায়গা উঠবে। আর আমরা যা চাই এটা আওয়াজবিহীন আমার জাতি কাঁধে নিয়ে দাঁড়ায় যাবে। কেননা এই জাতি জুলুম বেশি দিন সহ্য করতে পারে না। এই জাতিকে আপনারা আধ্যাত্মিকভাবে চিনেন না। বাংলার জাতি আর এই মাটি আধ্যাত্মিকভাবে আপনারা চিনেন না। একটু ইঙ্গিত দিছিলাম আমি যে 1400 বৎসর আগের কোরবানি এখানে লুকানো আছে, কিন্তু আমাদেরকে একটু সজাগ হতে হবে। প্রত্যেক মসজিদ মসজিদ, মহল্লায় মহল্লায়। আমার বিশ্বাস ওলামায়ে কেরাম এইখান থেকে আজকে প্রোগ্রাম বানাবে যে আমরা ঢাকা শহরের একটা গলি রাখবো না, একটা মসজিদ রাখবো না, একটা ওয়ার্ড রাখবো না, আমরা সিরতের প্রোগ্রাম দরকার হইলে ডেলি 5টা 10টা করব। আর আলহামদুলিল্লাহ ঢাকা শহরে ওলামায়ে কেরামের অভাব নাই।
একদিনে 20টাও সামলাইতে পারবে, 50টাও সামলাইতে পারবে, 100টাও সামলাইতে পারবে। আমি আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, আসেন আমরা একটা বৎসর কইরা দেখি, তারপরে আমাদের এখানের পরিস্থিতি কি দাঁড়ায়। যদি কথা সত্য বলে থাকি তাহলে আল্লাহ যেন এটাকে কবুল করেন। জিনিস বলতে বাধ্য, কেননা এই সভাটা, আলোচনাটা কোনো সাধারণ আলোচনা না, এটা সিরাতুন নবীর আলোচনা। বিদায় সিরাতুন নবীর আলোচনা বিদায় আমাদের মজমাটা বা আমাদের শ্রোতাদেরকে এই কথা মাথায় রাখতে হবে যে আমাদের কোনো কিছু যেন আল্লাহর রসুলের সিরতের বাহিরে না যায়। কেননা যদি লেবেল দিলাম সিরতের, কিন্তু আমাদের মজমার পরিস্থিতি যদি অন্য মজমার মতোই হয়, তাইলে এই নামটার মনে হয় ইজ্জত থাকবে বলে মনে হয় না। একটু ব্রেন দিয়া চিন্তা করতে হবে, তাইলে কাজে দিবে। বিবেকটা আল্লাহ এই জন্যই দিছেন যেন এটাকে কাজে লাগাই। বিদায় কথা কিন্তু এখনো শুরু হয় নাই। আমি সবার কাছে অনুরোধ রাখব যে সিরাতের নবীর মাহফিল দেখা যেন মানুষ সিরাতের দিকে আকৃষ্ট হয়। আমাদের বসা, আমাদের শোনা, আমাদের হাঁটা, আমাদের চলা, কেননা সিরাতুন নবী বলতে আল্লাহ রসুলের সিরাত আলোচনা হবে, বা সিরাতের প্রয়োজনীয়তা কি এটাকে আমাদের সামনে বক্তারা তুলে ধরবে। এটাই তো সিরাতুন নবী। কি বলেন? মনে হয় বুঝাইতে পারতেছি না, সবার কানে পৌঁছতেছে না। বিদায় আমাদের অবস্থাটা এরকম হইতে হবে যে মানুষ অবস্থা দেখাই আমাদের দিকে আকৃষ্ট হয়। শুধু হইহুল্লা দ্বারা মানুষ আমাদের দিকে আকৃষ্ট হবে না, বরং মানুষ আমাদের কর্ম দ্বারা আমাদের দিকে আকৃষ্ট হবে সবচেয়ে বেশি। এই জন্য সিরাতের মাহফিল হিসাবে যতটুকু ডিসিপ্লিন হওয়া দরকার এখানে, অতটুকু ডিসিপ্লিন যদি আমরা দেখাইতে পারি, তাইলে মানুষ আমাদের উপরে আস্থা রাখবে, আমরা আস্থা ভাজন হব। আর যদি ডিসিপ্লিন না দেখাইতে পারি, আমি বেশিরভাগ ছাত্রদেরকে বলবো, তোমরা যদি ডিসিপ্লিন না দেখাইতে পারো তাহলে সমাজ কিন্তু বলবে যে এরা ডিসিপ্লিনওয়ালা না।
এরা উশৃঙ্খল। বিদায় পায়ে হাত রাইখা বলবো, যতক্ষণ পর্যন্ত এই অনুষ্ঠান চলে আর আমরা যতক্ষণ পর্যন্ত থাকব ততক্ষণ পর্যন্ত আমরা এরকম একটা ডিসিপ্লিন দেখাবো যে দুনিয়া আমাদের ডিসিপ্লিনকে দেখা আকৃষ্ট হয়, আমাদের কাছ থেকে শিখে। আর যদি আমরা হইহুল্লা করি, এলোমেলো থাকি, তাইলে কিন্তু ব্যানার আর আমাদের বাস্তব দুটায় কখনো মিল খাবে না। কেননা সত্য এটাই, আজকে দুনিয়াতে 200 কোটি মুসলমান, 70% দুনিয়ার সম্পদ মুসলমানের কাছে। তারপরেও আজকে মুসলমান দুনিয়াতে যতটুকু নির্যাতিত, অতীত ইতিহাস খুঁজলে এতটুকু নির্যাতিত পাওয়া যায় না। কারণটা কি? কি কারণে 200 কোটি মুসলমান হওয়া সত্ত্বেও আজকে সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, দীক্ষিত, অবহেলিত, ঘৃণিত, বিজাতির কাছে তো কাছে ঘৃণিত বটেই, নিজের দেশেও যেই দেশে 90% মুসলমান, বরং 91-92% মুসলমান যেই দেশে, যেই দেশগুলার অস্তিত্ব ইসলামের উপরে, আজ থেকে না, বাংলাদেশের ইসলাম কিন্তু আজকের ইসলাম না। একটু শান্তভাবে শুনলে মনে হয় বুঝে আসবে, বাংলাদেশের ইসলাম আজকের ইসলাম না, বাংলাদেশের ইতিহাস 200 বৎসরের ইতিহাস না। বাংলা সন দেখলে দেখা যায় যে বাংলাদেশের ইতিহাস কতদিনের। আমি ইতিহাসের পাতা থেকে বলতেছি, বাংলাদেশের ইসলাম কিন্তু আজকের ইসলাম না।